তো দেখো বন্ধুরা, এখানে আম হানা হইছে, মোরব্বা দিব এই জন্য। তো অনেকগুলো আম হানা হইছে আচার দেওয়ার জন্য আর মোরব্বা দেওয়ার জন্য। তো এগুলা নিয়ে নিছি, তো এগুলা দিয়ে মোরব্বা দিব এই জন্য। তো দেখো প্রথমে আমি আমগুলা ছিলে নিচ্ছি। তো আমগুলা না মানে একটু নরম নরম ছিল, আর মোরব্বাতে তো নরম আম দিলে একটু তাড়াতাড়ি গলে যায়। তো কি আর করার, করতে হবে, কারণ আমার হাজবেন্ড মোরব্বা খাওয়ানোর জন্য পাগল বানাই লাইতেছে। আর আমের সিজন আসলে মানে আমাদের ঘরে অনেক আচারই বানানো হয়, যেমন ধরো আমের মোরব্বা হোক, তারপরে আমের টক মিষ্টি আচার হোক, তারপরে কয়েকদিন আগে দেখলাম মেয়ের জন্য একটা বানাইলাম। তো এক এক করে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো আজকে এই আমগুলা দিয়ে মোরব্বা বানাবো, মিষ্টি মোরব্বা। তো হালকা একটু ঝালও দিব, তো ভিডিও সাথে থাকো তাহলে দেখতে পারবে। তো প্রথমে আমগুলা কেটে নেই, তো চলো। তো দেখো এদিকে আমগুলা কাটার পরে আমি 2-3 বার করে পানি দিয়ে ভালোভাবে কষলে কষগুলা ভালোভাবে পরিষ্কার করে নিছি। তো এখন এই যে লাস্ট এটা, এখন আমগুলা পানি থেকে উঠিয়ে নিব। তারপরে নেক্সট এই যে আমগুলা এখন একটা দেখো কাঁটা চামচ নিয়ে নিছি, আর একটা বলে লবণ পানি নিয়ে নিছি। তো আমগুলা কাঁটা চামচ দিয়ে একদম কেচে তারপরে এই লবণ পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, যাতে আমের টক ভাবটা দূর হয়ে যায় এজন্য। তো আমগুলা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচতে হবে, জানি একদম আমের ভিতরে মনে করো চিনি শিরাটা একদম ঢুকে যায় এজন্য। আর এদিকে দেখো আমি আমগুলা খুব ভালোভাবে কেচে নিছি। তো নেওয়ার পরে আমি 2-3 ঘন্টার মতো লবণ জলে পানিতে মানে ডুবিয়ে রাখছিলাম। তারপরে এখন এই যে ভালোভাবে একদম চিপড়িয়ে নিছি। তো নেক্সট হচ্ছে এখানে দেখো আমি এই যে পানি দিয়ে দিলাম পাতিলায়। পানি দেওয়ার পরে এখানে আমি দেখো এই যে আধা কেজির মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনিটা দিও যতটুকু মিষ্টি পছন্দ। তো এই যে দেখো, আর এই যে তেজপাতা, একটা এলাচ আর একটা দারচিনি দিলাম। তারপরে অনেকক্ষণ আমি মনে করো আধা ঘন্টার মতন জাল করে দেখো চিনিটা একদম আঠালো বানিয়ে নিচ্ছি, মানে হাত দিয়ে ধরলে একদম আঠালো আঠালো হয়। তো চিনিটা যেন একদম শক্ত না হয় জন্য এখানে আদা টুকরা লেবুর রস আমি চিপড়িয়ে দিয়ে দিলাম। তো এতে চিনিটা মানে একদম শক্ত হয়ে যাবে না, মানে চিনি শিরাটা। তারপরে দেখো নেক্সট হলো আমি এক এক করে যে আমগুলো দিয়ে দিচ্ছি। তো চিনি শিরাটা আমি একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি, কারণ হলো প্রথমে বললাম না আমটি একটু মানে পাকা পাকা আধ পাকা আধ পাকা ছিল, এজন্য যাতে মানে বেশি নরম না হয়ে যায় এজন্য মানে ভালোভাবে শিরাটা জাল দিয়ে নিছি। তারপরেও না আমার আমগুলো দেওয়ার পরে শিরাটা একটু পানসে পানসে হয়ে গেছে, জানি না কিসের জন্য, মনে হয় আমের টক বাপের জন্য। যাই হোক, তারপরে দেখো আমি আরও মনে করো 10-15 মিনিট জাল দেওয়ার পরে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটাতে মানে একটা সুন্দর ফ্লেভার আসবে, হালকা একটু ঝাল ঝাল লাগবে। তো এই যে দেখো আমার আমগুলো মোটামুটি কিন্তু একদম ইয়ে হয়ে গেছে। তো একটু নরম তো আমগুলো একটু তাড়াতাড়ি মানে গলে যাচ্ছিল, তো ওরকমভাবে নাড়াচাড়া করতে পারছিলাম না, মানে আরও নাড়াচাড়া করলে দেখা যাবে আরও ভেঙে যাবে। তো নেক্সট হচ্ছে আমি একটা দেখো এখানে দুইটা তিনটা শুকনো মরিচ কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে আর একটা শুকনো মরিচের ঝাঁঝ আসবে, সুন্দর ফ্লেভার আসবে।
এজন্য। তো আরও 5-10 মিনিট জাল করে এখন আমি এই আমের মোরব্বাটা নামিয়ে নিব। তো নামিয়ে আমি একটা এয়ারটাইট কন্টেনারে সুন্দর করে এটা বক্সে রেখে দিব। এভাবে অনেক দিন রাখা যায়। তো দেখো এই যে এই বক্সটার মধ্যে আমি রাখবো। দেখো এই বক্সটার কন্টেনারটা মানে অনেক সুন্দর, এটা আমি এখনও ইউজ করি নাই, তো এটাতে রেখে দিব। তো সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম প্রথমে, তো এখন এক এক করে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এভাবে সুন্দরভাবে নর্মালি রেখে দিলে এক মাসের মধ্যে সুন্দর খাওয়া যায়, এত কোনো নষ্ট মষ্ট হয় না। এক মাসের বেশিও খাওয়া যায়, বাট আমাদের এক মাস যাবে না, এর আগেই শেষ হয়ে যাবে। তো এই যে দেখো সুন্দর করে রেখে নিচ্ছি। তো এভাবে তারপরে তোমরা মনে করো যে আমগুলো রাখার পরে যদি শিরাটা একটু পানসে পানসে থাকে, তারপরে আরেকটু জাল করে গাঢ় করে এটার উপরে দিয়ে দিতে পারো। তো আমি এটাই করছি। তো ওর পরে গাঢ় করে দিয়ে দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর আসছে। তো আমার আমের এই মোরব্বা রেসিপিটা কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিও।